কোনো রকমের ডাইস বা সাজ ছাড়া নরম তুলতুলে দুধ পাকন পিঠা মুখে দিলেই মিলিয়ে যাবে। আসসালামু আলাইকুম everyone, welcome to Kohinoor's Kitchen. আজকে আমি তৈরি করছি গ্রাম বাংলার খুবই ঐতিহ্যবাহী একটি পিঠা, দুধ পাকন পিঠা। অনেক সময় দেখা যায় দুধ পাকন পিঠাটা তৈরি করলে উপরে নরম হলেও ভিতরটা কিন্তু শক্ত থেকে যায়। সকল প্রকার টিপস অ্যান্ড ট্রিক্স থাকছে আমার আজকের এই রেসিপিতে। আর এই পিঠাটা খুব সহজভাবে তৈরি করে নিতে পারবে, কোনো প্রকারের সাজ বা ডাইসের প্রয়োজন নেই। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লাগবে এবং সহজ লাগবে। তাহলে চলুন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। দুধ পাকন পিঠাটা তৈরি করার জন্য প্রথমে ডোটা তৈরি করে নিতে হবে। তার জন্য এখানে আমি 1 কাপ দিয়ে দিয়েছি পানি, 1/4 স্পুন দিয়ে দিলাম লবণ আর 1 চা চামচ দিয়ে দিচ্ছি তেল। এবার ভালোভাবে নেড়ে চেড়ে লবণ আর তেলটাকে পানির সঙ্গে মিশিয়ে নিতে হবে আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানির মধ্যে যখন বলক উঠে যাবে তখন এখানে আমি 1 কাপ দিয়ে দিচ্ছি ময়দা। আপনারা চাইলে ময়দার পরিবর্তে আটাও ব্যবহার করতে পারবেন। এবার চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি করে একটা ডো তৈরি করে নিতে হবে। আর আজকে আমি 1 কাপ পানি দিয়ে 1 কাপ ময়দা দিয়েছি। আপনারা চাইলে 2 কাপ পানি বা 2 কাপ ময়দা দিয়েও বেশি করে পিঠাটা তৈরি করে নিতে পারেন। ডোটাকে খুবই সফট করে তৈরি করে নিতে হবে। তো আমার ডোটা তৈরি হয়ে গিয়েছে, এখন চুলা থেকে আমি নামিয়ে নিচ্ছি। এবার একটা ছড়ানোর পাত্রের মধ্যে ডোটাকে আমি নিয়ে নিয়েছি আর গরম থাকা অবস্থায় ডোটাকে খুব ভালোভাবে মথে নিতে হবে। আর ডোটাকে গরম থাকা অবস্থায় কিন্তু মথতে হবে, তা না হলে শক্ত হয়ে গেলে পরে পিঠাটা আর ভালো হবে না। তো আমি ডোটাকে খুব ভালোভাবে মথে নিয়েছি, দেখতে পাচ্ছেন সফট একটা ডো তৈরি করে নিয়েছি। এটাকে একটা সাইডে রেখে দিয়ে আমরা একটা ডিম ফেটিয়ে নিচ্ছি। ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখন এই ডিমটার থেকে আমি অর্ধেকটা ডিম এই ডোয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। পুরো ডিমটা কিন্তু আমাদের লাগবে না, অর্ধেকটা ডিম দিলে কিন্তু হয়ে যাবে। ডিমটা কিন্তু এখানে অবশ্যই দিতে হবে, ডিম না দিলে এই পিঠাগুলো ফুলবে না বা ভিতরটা নরম হবে না। প্রথমে ডিমটা দিলে ডোটা মাখাতে একটু অসুবিধা হবে, মাখাতে মাখাতে এক সময় ডোটা কিন্তু ঠিক হয়ে যাবে। আর এই অবস্থায় কিন্তু ডোটা অনেক বেশি স্টিফি হবে। দেখতেই পাচ্ছেন কিছুক্ষণ মাখানোর পরে ডোটা অনেকটাই কিন্তু শক্ত হতে শুরু করেছে, হাতের মধ্যে লেগে লেগে আসছে। আর দেখতে পাচ্ছেন ডোটা কিন্তু অনেকটাই সফট হতে শুরু করেছে। এই পর্যায়ে এসে এখন এখানে আমি 1 চা চামচ দিয়ে দিচ্ছি ঘি। আপনারা চাইলে ঘির পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে পিঠাটার মধ্যে ফ্লেভারটা খুবই সুন্দর আসে। ঘি দেওয়ার পরে ডোটাকে আরও কিছুক্ষণ আমি এটাকে খুব ভালোভাবে মথে নিব। ডোটা যখন এরকম সফট আরও মসৃণ হয়ে যাবে তখন এটা থেকে আমি একটু একটু করে ডো নিয়ে পিঠাটা তৈরি করে নিব। আর দেখতে পাচ্ছেন ডোটা কতটা সফট হয়েছে। এখন কিছুটা পরিমাণে ডো আমি হাতে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি ডোটা আসলে কিভাবে আপনারা বুঝবেন যে ডোটা একদমই পারফেক্টলি হয়ে গিয়েছে। কিছুটা পরিমাণ ডো হাতে নিয়ে যখন আপনি এরকমভাবে গোল করবেন, ডোর মধ্যে কোনো ক্র্যাচ বা ফাটল দেখবেন না, তখনই বুঝবেন ডোটা একদমই পারফেক্টলি হয়েছে। আজকের পিঠাগুলো তৈরি করার জন্য আমি এরকম তেল ছাঁকার একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। এখন কিছুটা পরিমাণে ছাঁকনির উপরে আমি ঘি লাগিয়ে নিচ্ছি আর কিছুটা ডো আমি হাতের মধ্যে ডলে লম্বা করে একটা শেপ দিয়ে নিচ্ছি। এবার তেল ছাঁকার যে চামচটা নিয়েছি ওই চামচের মধ্যে একটু চেপে এরকম চ্যাপটা করে হালকা হাতে কিন্তু প্রেস করে দিতে হবে। হালকা হাতে প্রেস করার পরে একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি, বেশি কিন্তু চাপাচাপি করা যাবে না, হালকা হাতে কিন্তু প্রেস করে এভাবে আলতো হাতে উঠিয়ে নিলেই আমাদের একটা পিঠার ডিজাইন তৈরি হয়ে যাবে। এবার পিঠার দুই মাথাটাকে আমি হালকা হাতে আর একটু চেপে দিচ্ছি। এই তো তৈরি হয়ে গেল আমাদের একটা পিঠা। আমি আরও একটা পিঠা তৈরি করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসলে এই পিঠাটা তৈরি করা এতই সহজ যে যে কেউ পিঠাটা তৈরি করে নিতে পারবে। আর তেল চাকার এরকম চামচ আমাদের হাতের কাছে সবারই থাকে। কোনো রকমের ডাইস বা কোনো রকমের স্বাদ ছাড়াই কিন্তু খুবই সহজ আর সুন্দরভাবে এই পিঠাটা তৈরি করে নিতে পারবেন। তো এভাবে করে আমি সবগুলো পিঠা তৈরি করে নিব। আর এই পিঠাটা তৈরি করে কিন্তু সঙ্গে সঙ্গে তেলে ভেজে নিতে হবে, এটা রেখে দেওয়া যাবে না। তো আমি সঙ্গে সঙ্গে এগুলোকে তেলে ভেজে নিচ্ছি। চুলায় একটা প্যানের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন হালকা কুসুম গরম হয়ে আসবে তখন একে একে আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর এই পিঠাগুলো একসঙ্গে কিন্তু অনেকগুলো ভাজা যাবে। 1 মিনিট ভাজার পরে পিঠাগুলো দেখবেন নিজে নিজে তেলের উপর ভেসে উঠছে, তখন চামচ দিয়ে হালকা হাতে নেড়ে ছেড়ে দিতে হবে। আর এক পাশটা হয়ে আসলে পিঠাগুলোকে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো কিন্তু একদম কালার করে ভাজা যাবে না, এরকম একটা কালার হয়ে আসলে পিঠাগুলোকে তেল থেকে টিস্যুর উপর উঠিয়ে নিতে হবে। চুলার হিটটাকে লো মিডিয়ামের মাঝামাঝি রেখে পিঠাগুলোকে আমি ভেজে নিয়েছি। আর এগুলোকে অনেকক্ষণ ধরে চুলার হিটটা লো করে ভাজা যাবে না, এতে করে পিঠাগুলো শক্ত হয়ে যাবে। এবার পিঠাগুলোকে ভিজানোর জন্য দুধের শিরাটা রেডি করে নিতে হবে। তার জন্য এখানে আমি 1 লিটার নর্মাল দুধ নিয়ে নিয়েছি। আর ফ্লেভারের জন্য মুখটা চিড়ে দুইটা সবুজ এলাচ দিয়ে দিচ্ছি। 1/3 কাপ দিয়ে দিচ্ছি চিনি। চিনির টেস্টটা আপনারা বাড়িয়ে কমিয়ে নেবেন, যে যেরকম চিনি খান ওইভাবে দিয়ে দিবেন।
এক চিমটির মতো দিয়ে দিলাম লবণ। মিষ্টি খাবারের লবণটা দিলে মিষ্টিটা অ্যাডজাস্ট হয়। আপনারা লবণ দিতে না চাইলে স্কিপ করতে পারেন। আর আপনারা চাইলে এখানে দারচিনি ব্যবহার করতে পারেন। আমার কাছে দারচিনি ফ্লেভারটা ভালো লাগে না, তাই আমি স্কিপ করেছি। দুধটাকে আমি দুই একটা বলক উঠিয়ে নিব। আমার দুধের মধ্যে বলক উঠে গিয়েছে। আর দুধটাকে জাল করে কিন্তু অনেক ঘন করা যাবে না। এতে করে যদি আপনি দুধটাকে জাল করে ঘন করেন তাহলে পিঠাটা ভেজাতে গেলে তখন পিঠার ভিতরে কিন্তু এই দুধটা ঢুকবে না। আমি প্রায় দুধটাকে 2 মিনিটের মতো জাল করে নিয়েছি। এবার দুধটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি, কারণ আমাদের দুধের শিরাটা তৈরি হয়ে গিয়েছে। এবার পিঠাগুলোকে একটা ছড়ানো পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি, কারণ এই পিঠাগুলো ফুলে কিন্তু পরবর্তীতে দ্বিগুণ হয়ে যাবে, তার জন্য ছড়ানো পাত্রের মধ্যে পিঠাগুলো নিলেই ভালো। এবার পিঠার উপরে আমি গরম দুধের শিরাটা দিয়ে দিচ্ছি। দুধের শিরাটা এমনভাবে দিতে হবে যাতে করে দুধের শিরার মধ্যে পিঠাগুলো একদম ডুবে থাকে। আর এরকম চামচ দিয়ে পিঠাগুলোকে একটু নেড়ে চেড়ে ডুবিয়ে দিতে হবে। এবার এই পিঠাগুলোকে প্রায় 3 থেকে 4 ঘন্টা এভাবে দুধের মধ্যে ভিজিয়ে রাখবো। আর দুধটা এই পিঠার মধ্যে কিন্তু একটু বেশি দিতে হবে, তা না হলে পিঠাটা যখন দুধটাকে খুব ভালোভাবে সোপ করে নিবে তখন দুধের পরিমাণটা একদমই কমে যাবে। আর আপনার হাতের কাছে যদি সময় থাকে তাহলে একটু সময় নিয়ে পিঠাগুলোকে সারা রাত ভিজিয়ে রাখলেও কিন্তু পিঠাগুলো খুব ভালো হবে। তো আমার হাতে যেহেতু সময় ছিল না, আমি 1.5 থেকে প্রায় 2 ঘন্টা এই পিঠাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম। দেখতে পেরেছেন পিঠাগুলো ফুলে একদম দ্বিগুণ হয়ে গিয়েছে। 2 ঘন্টা ভেজানোর পরে পিঠাটা কতটা সফট হয়েছে। আর এই পিঠাটা যদি আপনি দুধের মধ্যে সারা রাত ভিজিয়ে রাখেন তাহলে তো বুঝতেই পারছেন এটা কতটা সফট হবে। এই পিঠাটা এত বেশি সফট হয়েছে আর এত বেশি মজাদার হয়েছে, মুখে দিলে কিন্তু জাস্ট মিলিয়ে যাচ্ছে। এভাবে বাসায় অবশ্যই এই দুধ পাকন পিঠাটা তৈরি করে দেখবেন, বাসার সবাই অনেক পছন্দ করবে। এই পিঠাটা এতটা মজা হয়েছে যে আমি শুধু খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। তো আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে খুব ভালো লেগেছে এবং সহজ লেগেছে। তাহলে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।